হ্যালো বন্ধুরা, শুভ সকালে শুভেচ্ছা জানাচ্ছি। তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি খুব ভালো আছি। তো আমরা মর্নিং করতে এসে এত ঠান্ডা, মানে কি বলবো, হাতগুলা জ্বালা করছে খুবই। তো এই যে দেখতেই পাচ্ছ, পলপাত কুড়িয়ে আমরা মাঠের মধ্যে আগুন পোয়াইতে লেগেছি। তো হাঁটতে তো যেতেই পারলাম না, এত ঠান্ডা। তো এই যে ভালো করে লেড়ে দে না, লেড়ে দে, তারপর তো জ্বলবো ভালো করে। আরে কুয়াশাতে এত ঠান্ডা, মানে কি বলবো। এই যে ওই সাইড দেখতেই পাচ্ছ, ওই যে ওখানে বিচন ফেলেছে আমাদের, এই যে চাষ করে খরার সময়, বুঝতেই পারছো। তো এই যে রাস্তা রোডের নিচে এই যে মাঠের মধ্যে আগুন পাইছি। এত ঠান্ডা, আজকে বেলা করে মর্নিং করতে এসেছি, তার সাথেও বলার নেই কিছু। ওটা দিয়ে দে সইতে। Bye, tata.